বৃহস্পতিবার দেশ তথা রাজ্য জুড়ে পালিত হল চোদ্দতম জাতীয় ভোটার দিবস। রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হল আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মুখ্য সচিব জে কে সিনহা। এদিন নতুন ভোটারদের হাতে ভোটার পরিচয়পত্র তুলে দেওয়া হয়। Nothing like voting, I vote for sure, এই থিমকে সামনে রেখে বৃহস্পতিবার গোটা দেশে পালিত হল জাতীয় ভোটার দিবস।
বৃহস্পতিবার দেশ তথা রাজ্য জুড়ে পালিত হয় চোদ্দতম জাতীয় ভোটার দিবস। রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মুখ্য সচিব জে কে সিনহা। এদিন নতুন ভোটারদের হাতে ভোটের পরিচয়পত্র তুলে দেওয়া হয়। ভোট দেওয়ার অধিকার এবং গণতন্ত্র উদযাপনের পাশাপাশি তরুণ ভোটারদের নির্বাচনী প্রক্রিয়া অংশ নিতে উৎসাহিত করার লক্ষ্যে পালিত হয় এই দিন। রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হল আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মুখ্য সচিব জে কে সিনহা। উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার পুনিত আগরওয়াল, পশ্চিম জেলার জেলা শাসক বিশাল কুমার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে মুখ্য সচিব জে কে সিনহা বলেন, নির্বাচন হল লোকতন্ত্রের মহোৎসব। এই দিনটি অত্যন্ত সৌন্দর্যময় হবে, যেদিন কোনো বুথে একজনও আরক্ষাকর্মী থাকবে না, যেদিন একজনকেও লাইনে দাঁড়িয়ে ভোট দিতে হবে না, সেদিনই হবে প্রকৃত লোকতন্ত্র। নতুন ভোটারদের উদ্দেশ্যে মুখ্য সচিব বলেন, দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে শান্তিপূর্ণ নির্বাচন করানোর যে প্রক্রিয়া এরাজ্যে শুরু হয়েছে তা যেন চলতে থাকে। মুখ্য সচিব শ্রী সিনহা বলেন, আমাদের গর্ব করা উচিত দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচন সহ বিভিন্ন লোকসভা, বিধানসভা কিংবা পঞ্চায়েত স্তরের নির্বাচনগুলোতে ভোটদানের পরিমাণ অন্যান্য রাজ্যের তুলনায় ত্রিপুরা সবচেয়ে বেশি। তিনি বলেন, নব্বই শতাংশ ভোট পড়লেও যারা ভোট দেননি, অর্থাৎ বাকি দশ শতাংশ লোককে খুঁজে বের করতে হবে এবং তাদের ভোটদানে উৎসাহিত করতে হবে। অনুষ্ঠানে নতুন ভোটারদের শপথ বাক্য পাঠ করানো হয়। পাশাপাশি এদিন নতুন ভোটারদের হাতে ভোটের পরিচয়পত্র তুলে দেওয়া হয়।
तो हमारे राज्य में बाहर से बहुत से लोग आते हैं, ऑब्जर्वर्स आते हैं, बहुत सारे सिक्योरिटी फोर्सेज आते हैं, पूरे देश दुनिया की नजर कैमरों के माध्यम से लगी रहती है। यदि कोई अप्रिय घटना होती है तो उससे हमारा कुनाम होता है, बदनामी होती है। और उसी तरीके से यदि कोई यहाँ आकर देखता है कि अरे वाह क्या बात है, लोग खुद ब खुद घर से आ रहे हैं, चुनाव शांतिपूर्ण देकर जा रहे हैं और सब कुछ एक उत्सव के माहौल में हो रहा है। जब वो यहाँ से जाएंगे, अपने घरों में जाएंगे, अपने ऑफिस में जाएंगे, अपने मोहल्ले में जाएंगे, तो बताएंगे कि मैं त्रिपुरा गया था, वहां मैंने देखा कि अरे ये तो चुनाव बहुत ही शांतिपूर्ण तरीके से, कहीं कोई टकराव नहीं, कहीं कोई किसी को भला बुरा नहीं कह रहा है। वैसी चुनावी प्रक्रिया होनी चाहिए। हमारे राज्य का गौरव उससे ज्यादा बढ़ेगा।
Bureau report, Focus Tripura.